আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা চলো দেখে নিই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্নের সমাধান। রদা কে ছিলেন? এটা হবে ভাস্কর। জুলমাত শব্দের অর্থ কী? এটা হবে অন্ধকার। বাংলায় অনুদিত হয়েছে এমন প্রাচীনতম আইন কোন দেশে প্রচলিত? ইরাক। চোখ খোলা রাখা কী অর্থে ব্যবহার করা হয়? সতর্ক থাকা। কবর কবিতায় পংক্তি কয়টি? 118টি। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? এটা হবে মাত্রাবৃত্ত।
ফরিদ ভাই, তুমি শরীর সাথে হ্যাঁ,
কোনটি বাগধারা? এটা হবে হলো ননির পুতুল। কথায় কথায় মৃত্যুবিধান করাটাই শাসকের যোগ্যতার পরিচয় কিনা সে বিষয়ে আমি নিঃসন্দেহ নই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সিরাজউদ্দৌলা নাটকে এ উক্তি করেছে কে? সিরাজ। ঢয়বিন্দু র এবং ঢয়বিন্দু র ধ্বনি দুটোকে কি বলে? এটা হবে তারজাত ধ্বনি। নত্যবিধান কোন ধরনের শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম।
তাহলে অন্য কিছু করেন,
এরপরে আখতারুজ্জামান ইলিয়াস রচিত খোয়ারি একটি গল্পগ্রন্থ।
গোসল করেন।
এরপরে ভাষার মৌলিক রীতি কি?
বাবা,
ভাষার মৌলিক রীতি কথা বলার রীতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উপাচার্য ও রাষ্ট্রপতির উপদেষ্টার দায়িত্ব পালন করছেন কে?
করছেন গোসল করছেন,
আবুল ফজল। সঞ্চিতা ও সুচয়নী কাব্য সংকলনগুলোর কবিত্রয় হল রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও জসীমউদ্দীনের।
ভাতটা শুরু করতেছেন, খুব ভালো। হ্যাঁ,
এরপরে নেকলেস গল্পের ভাববস্তুর সঙ্গে প্রধানত যুক্ত কোনটি? জীবনের রূঢ় বাস্তবতা। বাঙালির ইতিহাস বইটি লিখেছেন নিহার রঞ্জন রায়। অপরিচিতা গল্পে অনুপমের বাবার পেশা কী ছিল? ওকালতি। ক্রোড়পত্র কোন সমাসের উদাহরণ? ষষ্ঠী তৎপুরুষ। কোন সমাসের পূর্বপদের অর্থের প্রাধান্য পায়? এটা হবে অব্যয়ীভাব সমাস। পথের রাজা কোন সমাসের ব্যাসবাক্য? তৎপুরুষ। সর্ববিষয়ে বাহুল্য বর্জন করবে এই বাক্যে কোন ধরনের অপপ্রয়োগ রয়েছে? প্রত্যয় বাহুল্য।
আবার কমিশন যাবেন?
বাংলা ভাষায় যতিচিহ্ন ব্যবহারের সুবিন্যাস কে সাধন করেছিলেন? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শুদ্ধ বানান কোন গুচ্ছ? এটি হবে পূজা আবিষ্কার সমীচীন।
রাতে কাছে
চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার মিশ্র রূপ?
না,
এটা হবে ফরাসি, ফার্সি ও আরবি। হাসো কেন উক্তিটি কার? উক্তিটি হলো চাপরাশির।
রাতে কাছে গেছেন?
এর পরবর্তীতে খেয়াল করো, নিচের কোনটি যোগরূঢ় শব্দ?
দেখেন পাশে
এটা হবে হলো জলধি। বাক্যের অনুজ্ঞাপদগুলো হচ্ছে ক্রিয়াপদের রূপ।
বলতে বলতে।
ফলের মতো গুটি বলতে অপরিচিতা গল্পে বোঝানো হয়েছে অনুপমের নিষ্ফল জীবনকে। যে মোরে করিল পথের বিভাগী, এর পরের পংক্তিটি কোনটি? পথে পথে আমি ফিরি তার লাগি। এরপরে বিলাসী গল্পটি মাসিক ভারতী কোন পত্রিকায় প্রথম ছাপা হয়? বৈশাখ। এরপরে আমরা ইংরেজি সমাধান দেখি।
1 নম্বরের উত্তর হলো বাই 4 ইঞ্চেস, 2-এর উত্তর হলো 36 ইঞ্চেস, 3-এর উত্তর হলো নিয়ারনেস টু, 4-এর উত্তর হলো রেইনফল, 5-এর উত্তর হলো প্রেসিপিটেশন, 6-এর উত্তর হলো রেইন, হেইল অ্যান্ড স্নো। এরপরে 7-এর উত্তর হলো ফান্ডামেন্টালি। এরপর 8-এর উত্তর হলো ল্যাটিটিউড, 9-এর উত্তর হলো the Pacific coast, 10-এর উত্তর হলো প্রেসিপিটেশন, 11-এর উত্তর হলো কোস্ট, 12-এর উত্তর হলো approval, 13 the supplier has many different models of furniture. এরপরে 14-এর উত্তর হলো স্টেটমেন্টস, 15-এর উত্তর হলো টু, 16-এর উত্তর হলো স্টপ, 17-এর উত্তর হলো টু have left, 18-এর উত্তর হলো অ্যানেস্থেটিক অ্যান্ড নামনেস, 19-এর উত্তর হলো এডুকেশন নলেজ, 20-এর উত্তর হলো সামথিং টু স্টপ, 21-এর উত্তর হলো শ্রাউডেড, 22-এর উত্তর হলো কোল্ড ব্লাড, 23-এর উত্তর হলো মোর ফ্রিকোয়েন্ট, 24-এর উত্তর হলো বি আছে, এটা হবে ড্রোন, 25-এর উত্তর হলো ইনডেফিনেটলি ডাইমিনিশেস। এরপরে সিম্ফনি হলো হারমোনি। এরপর হলো 27-এর উত্তর হলো এপিকিউরিয়ান, 28-এর উত্তর হলো ওথেলো, 29-এর উত্তর হলো প্যাটেন্ট, 30-এর উত্তর হলো এপিটাফ। এরপর খেয়াল করো সাধারণ জ্ঞানের, বাংলাদেশের প্রথম জিআই পণ্য হলো জামদানি শাড়ি। 2 নম্বর হলো কোর্ট ল সোসাইটি, এটা হবে কাস্টম। বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনী? এটা হবে ত্রয়োদশ সংশোধনী। ভাসানচর কোন জেলায় অবস্থিত? এটা হবে নোয়াখালী। কোন দেশের পতাকার 4টি পাশ নেই? এটা হবে নেপাল। বাংলাদেশের জাতীয় পতাকা সবাই জানে, এটা হলো 2রা মার্চ। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইটের নাম কি? এটা হবে লিঙ্গোস্যাট। এরপর লিগনোস্যাট। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কত তারিখে? এটা হবে 9 ডিসেম্বর। ব্যাঙাচি কার ছদ্মনাম? এটা কাজী নজরুল ইসলামের। এটা খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। 10 নম্বর হলো কোন শহরকে সম্মেলনের শহর বলা হয়? এটা হবে জেনেভা। উপমহাদেশের ইংরেজ শাসনের সমাপ্তি ঘটে 1947 সালে। বর্তমান বিশ্বের কতটি দেশে মিশন রয়েছে? বাংলাদেশের মিশন রয়েছে 58 দেশে। দুঃখিত, এটা হবে 60 দেশে। এরপর ভারত ও বাংলাদেশের মধ্যকার অভিন্ন নদী অর্থাৎ কমন নদী, এটা হবে 54টি।
এরপর খেয়াল করো, 4B আন্দোলন কিসের সঙ্গে সম্পর্কিত? সেটা হবে নারীবাদী আন্দোলন। ডক্টর মোহাম্মদ ইউনূস 8 আগস্টে এসেছিল। এরপর চীন, ভারত, ভুটান হবে হলো ডোকলাম ত্রিমুখী সীমান্ত সংযুক্ত করেছে এটা। ইভিএম দ্বারা বোঝা হলো ইলেকট্রনিক ভোটিং মেশিন। জনশুমারি 2022 অনুযায়ী পুরুষ নারীর অনুপাত হবে হলো 98:100। সম্প্রতি সিরিয়ায় ক্ষমতা দখলকারী সংগঠনের নাম কি? এটা হলে HTS। এরপরে 20-এর উত্তর হলো 23শে জুলাই 2024। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হলো আমাদের জন ম্যাকার্থি। এটার উত্তর হবে হলো জন ম্যাকার্থি। এরপরে অপরীক্ষিত জীবন মূল্যবান জীবন নয়, এটা হলো সক্রেটিসের উক্তি। বাংলাদেশের নারী ক্রিকেট দল কবে টেস্ট মর্যাদা লাভ করে? এটা হবে হলো 1 এপ্রিল 2021। এরপর এরপর হলো বৈদ্যুতিক বাল্বে সচরাচর কোন গ্যাস ভরে থাকে?
Y dy by dx is equal to square dy by dx whole square
এটা হবে nitrogen. পৃথিবীর সূর্যের চারদিকে ঘোরে, এটা বলছেন হলো কপারনিকাস।
is equal to y
এরপরে আমাদের ফিলিস্তিন মুক্তি আন্দোলনের এটা হলো শেখ আহমদ ইয়াসিন।
to the c।
27-এর উত্তর হলো এডিস এজিপ্টি।
এখানে
এরপরে 28-এর উত্তর হলো টেলিগ্রাফ। 29-এর উত্তর জনপ্রশাসন। সিম, এটা হবে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? এটা হবে অ্যারিস্টটল। রহিম করিমের চেয়ে বড়, এটার উত্তর হবে হলো অনিশ্চিত। জুলাই বিপ্লবের 24-এর যে এটা আছে, এটা দেখো, এটা একটা কমন সেন্সের বিষয়, মানে সাধারণত এরকমই প্রশ্ন করবে যে এই বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হবে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মারা গেছে, এটা নিয়ে আশা করি আইকিউ রিলেটেড প্রশ্ন এটা, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ হবে এরা। তারপরে পাল বংশ হবে 34 নম্বরের উত্তর। এরপরে 35 হবে মরক্কো, 36 হবে মেজর এম এ জলিল, 37 হবে চট্টগ্রাম। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রধান উপদেষ্টা কে ছিলেন? বিচারপতি শাহাবুদ্দিন। আর্য কিসের নাম? এটা হবে জাতিগোষ্ঠীর নাম। সর্বশেষ বিশ্ব বাণিজ্য সংস্থা WTO বর্তমান সদস্য কয়টি দেশ? এটা হবে 166। ধন্যবাদ সবাইকে।
Many are left.